New York city নির্বাচনে ডেমোক্রেটিক প্রাইমারির সবচেয়ে বেশি আগাম ভোট পড়েছে বাংলাদেশি অধ্যুষিত ব্রুকলিনে। তাই সিটি মেয়র হিসেবে কে নির্বাচিত হবেন তা নির্ধারণে গুরুত্ব বাড়ছে এই বরোর ভোটারদের। তাছাড়া ব্রুকলিন থেকে কাউন্সিলর পদে একমাত্র বাংলাদেশি শাহানা হানিফ প্রার্থী হওয়ায় বাংলাদেশি কমিউনিটির ভোটারদের মধ্যে কাজ করছে বাড়তি আগ্রহ।
নিউ ইয়র্ক সিটির মোট ভোটার সংখ্যা প্রায় পাঁচ মিলিয়ন। এর মধ্যে শুধু ব্রুকলিন বরোতে ভোটার সংখ্যা চারশো তিন হাজার চারশো চৌত্রিশ জন, যার বড় একটা অংশই বাংলাদেশি আমেরিকান। চোদ্দ জুন ডেমোক্রেটিক প্রাইমারির আগাম ভোট শুরুর পর প্রথম সাত দিনে ভোট পড়েছে দুশো বাহান্ন হাজার তিনশো বারোটি। এর মধ্যে সর্বোচ্চ ভোট পড়েছে ব্রুকলিনে তিরানব্বই হাজার চারশো বত্রিশটি। ব্রুকলিনের নাগরিকদের প্রত্যাশা, সিটি মেয়র কাজ করবেন নাগরিকদের অধিকার রক্ষায়।
I think as a young Bangladeshi Muslim American, we should definitely support Mamdani. I think he's doing a great job.
এইসব সমস্যাগুলি যে সমাধান করবে, যে সত্যিকার একটা হিউম্যান হিসেবে কাজ করবে, হিউম্যানিটিকে বড় হিসেবে করে দেখবে, সে ধরনের প্রার্থী আমরা আগামী নির্বাচনে, মেয়র নির্বাচনে নির্বাচিত করব।
ব্রুকলিন থেকে দ্বিতীয়বারের মতো কাউন্সিলর পদে নির্বাচনের মাঠে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত শাহানা হানিফ। তাকে ঘিরে বাঙালিদের মধ্যে উৎসাহের কমতি নেই।
শাহানা হানিফ তো আমাদের নিজেদেরই মেয়ে, হ্যাঁ, তো ও একটা আরব ছিল, খুব ভালো কাজ করেছে কমিউনিটির জন্য।
তো একজন বাঙালি হিসেবে এবং আমাদের কমিউনিটি হিসেবে, আমাদের কমিউনিটির একজন মেয়ে বাঙালি হিসেবে আমরা ওনাকে নিয়ে গর্ববোধ করি।
আমেরিকান নির্বাচনের নেতিবাচক দিক ভোটারদের ভোট প্রদানে অনীহা। এ অবস্থা থেকে সবাইকে বেরিয়ে আসার আহ্বান জানান আমেরিকান বাংলাদেশিরা।
আমরা যারা সিটিজেন, আমেরিকান সিটিজেন, আমাদের নৈতিক দায়িত্ব আমরা ভোট দিব, ভোট দিতে হবে আমাদেরকে। ঘরে বসে না থাকে আমরা ডেফিনেটলি ভোট কেন্দ্রে যাব, ভোট দিব।
অবশ্যই আমরা এই ভোটের মাধ্যমেই আমাদের অধিকার প্রতিষ্ঠা করব। নিউ ইয়র্ক সিটির নগরপিতা হিসাবে আমরা এমন একজনকে চাইব যিনি আমাদের কমিউনিটির স্বার্থে কাজ করবেন।
তবে যারা কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে না, তেইশ জুনের মধ্যে তারা মেইল ভোটের জন্য আবেদন করতে পারবেন। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।